হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম। মানে এই রেসিপিটা তোমরা অবাক হচ্ছ না, চাদরে মোড়া টিফিন বক্স বার করছি, মানে কি এমন রেসিপি। এই রেসিপিটা এইভাবেই হয়, মানে এই মিষ্টিটা এইভাবেই তৈরি করতে হয়। আমি তিনবার বানানোর পর চতুর্থবারে সফলতা পেয়েছি, কারণ তিনবারে খুব একটা ভালো হয়নি, কালারটা এত সুন্দরও আসেনি। আর প্রথম কথা, আমি বুঝতেই পারছিলাম না এটা কিভাবে আস্তে আস্তে দুধটাকে কাটাতে হয়, সেটা আমি বুঝতে পারছিলাম না। কাটিয়ে কাটিয়ে এই মানে মিল্ক কেকটা বানানো হয়। তো যাই হোক, আমি তো মানে এত আমার নিজের আনন্দ হচ্ছে যখন রেসিপিটা মানে বানিয়ে যখন এটা ডিমোল্ড করছি, তখন দেখে কালারটা এত সুন্দর এসছে মিল্ক কেকের যে কী বলবো। আর একটু ডিপ হলে ভালো হতো। তো যাই হোক, তো যাক, আমি যে বানাতে পেরেছি এটাই মানে আমার কাছে খুব গর্বের কথা। এত সুন্দর হয়েছে, দেখো এর দানাগুলো মানে এত সুন্দর হয়েছে যে বলার মতো না, আর খুব সুন্দর সফট হয়েছে একেবারে। ট্রাই করে তোমরাও দেখতে পারো। সত্যি বলছি, বানানো খুব সহজ, জাস্ট বানানো সহজ, কিন্তু প্রিপারেশনটা করা একটু কঠিন। যাই হোক, কেমন লাগছে অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে লাইক, শেয়ার, পেজটাকে ফলো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব। টাটা।